যুদ্ধের অবসানে শহর যেন ফিরে পেল প্রাণ। ভোর হতে না হতেই তেহরানের রাজপথে নেমে আসলো মানুষের ঢল। হাতে জাতীয় পতাকা, মুখে মার্গ বার ইসরায়েল, ইরানিদের চোখে মুখে জয়ের উচ্ছ্বাস। যুদ্ধবিরতির ঘোষণা আসার পরপরই রাজধানী তেহরান সহ ইরানের বহু শহরে শুরু হয় বিজয় র্যালি। বারো দিনের রক্তক্ষয়ী সংঘাত শেষে ইসরায়েলের পিছু হটাকে ঐতিহাসিক জয় হিসেবে দেখছে ইরানিরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাতে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লেখেন, কমপ্লিট অ্যান্ড টোটাল সিজফায়ার। তার আগে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ ঘোষণা করেছিল, শত্রুদের থামাতে বাধ্য করা হয়েছে। তেরোই জুন শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জনতা, সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব যে ঐক্য দেখিয়েছে, তাই এই বিজয়ের মূল চাবিকাঠি বলে জানিয়েছে ফার্স নিউজ এজেন্সি। ইরানের নিরাপত্তা পরিষদের বিবৃতিতে আরও বলা হয়, শত্রুর মূল পরিকল্পনা ভেস্তে দিয়ে ইরান বাধ্য করেছে তাদের পরাজয় স্বীকার করতে। তেহরানে বিজয় র্যালিতে নারীরা ছিল স্বতঃস্ফূর্ত, শিশুদের হাতে পতাকা, তরুণদের কণ্ঠে স্লোগান। শহরের বিভিন্ন চত্বরে ফ্রি খাবার বিতরণ, গানের আয়োজন, এমনকি বিজয় মিছিলে ভিডিও ড্রোনে ধারণ করে বড় পর্দায় দেখানো হয়। এই যুদ্ধ ছিল একতরফা আগ্রাসনের বিরুদ্ধে এক সুশৃঙ্খল প্রতিরোধের গল্প। আমেরিকা ইসরায়েল হামলা চালিয়েছিল ইরানের পরমাণু ও সামরিক স্থাপনা সহ আবাসিক এলাকায়। এতে মারা যান অন্তত ছয়শো দশ জন বেসামরিক মানুষ, যাদের মধ্যে তেরো জন শিশু। জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়ে ধ্বংস করে একাধিক ইসরায়েলি ঘাঁটি। এমনকি যুক্তরাষ্ট্রের কাতারস্থ সামরিক ঘাঁটিতেও আঘাত হানে ইরানি মিসাইল। আন্তর্জাতিকভাবে নজিরবিহীন এমন পাল্টা জবাবেই বদলে যায় যুদ্ধের ধারা।
Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States.
Israel বলেছে তারা নাকি যুদ্ধের সব লক্ষ্য পূরণ করেছে, কিন্তু বাস্তবে যে ছবি ফুটে উঠেছে তা ভিন্ন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট করে দিয়েছেন, যদি ইসরায়েল যুদ্ধবিরতি মানে আমরাও মানব, কিন্তু কেউ শর্ত ভাঙলে প্রতিক্রিয়া হবে জোরালো।
گذشته شاهد تجاوز وحشیانه رژیم جنایتکار صهیونیستی به تهران و شهر.
তেহরানের আকাশে যখন আতশবাজি, তখন মাটিতে ছিল পতাকার ঢেউ। কোনো সামরিক মিছিল নয়, এটি ছিল জনগণের বিজয়ের বহিঃপ্রকাশ।